করে মানুষকে শোনাচ্ছেন, বোঝাচ্ছেন, তারপরও গোলাম মানুষকে এভাবে বোঝাচ্ছেন, তারপরেও গোলামেরা বুঝে না, তারপরও বান্দা বুঝে না। এরপরও মানুষ অন্যায় করে, পাপ করে, চুরি করে, ডাকাতি করে, হত্যা করে, খুন করে, গুম করে, ধর্ষণ করে, জেনা করে, ব্যভিচারী করে, সমাজের মধ্যে দাঙ্গা সৃষ্টি করে, ফাসাদ সৃষ্টি করে, এগুলো করা যাবে না। একমাত্র বান্দা আল্লাহকে ভয় করবে। কাকে ভয় করবে বলেন? কাকে? মহান রব আল্লাহ তাআলাকে ভয় করবে। কারণ আল্লাহ তাআলাকে যদি ভয় না করি তাহলে আমাদের কোনো গতি আছে? আমাদের জাহান্নাম ছাড়া কোনো গতি নেই। সম্মানিত উপস্থিতি, চলুন, রাওয়াহু তিরমিজি, হাদিস নাম্বার হলো 2376। আর আল্লাহর নবী তিনি এক বৈঠকে, এক ভাষণে তিনি বলেন, মা যিবানি জাইআন উরসিলা ফি গানাম বিআফসাদালা। এক দুটি ক্ষুধার্ত নেকড়ে বাঘ। বলেন আমি কি বলছি? এ কথা মুহাম্মদ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন। বলেন কি বলছি? নবী কি বলছেন? দুটি ক্ষুধার্ত বাঘ। বলেন সবাই, দুটি, কয়টি? দুটি ক্ষুধার্ত নেকড়ে বাঘ, নেকড়ে বাঘ, দুটি ক্ষুধার্ত নেকড়ে বাঘ জাইআন উরসিলা ফি গানাম, একটি ছাগলের পালের ভিতরে যদি ছেড়ে দেওয়া হয়, বকরির পালের ভিতরে যদি ছেড়ে দেওয়া হয়, ভেড়ার পালের ভিতরে যদি ছেড়ে দেওয়া হয়, তাহলে কি হলো? আল্লাহ নবী বললেন, দুটি ক্ষুধার্ত নেকড়ে বাঘ যদি ভেড়া ছাগল পালের ভিতরে ছেড়ে দেওয়া হয়, কি হবে? হ্যাঁ, একটু উত্তর দেন, কি হবে? এক তো ক্ষুধা, দুই আক্রমণ করবে, যেহেতু বাঘ হিংস্র প্রাণী। ক্ষুধার্ত নেকড়ে বাঘ ছাগলের পালের ভিতরে যদি ছেড়ে দেন আপনি, তা কি হবে? হ্যাঁ, খাবে খাবে। এই যে বুদ্ধি আছে, দাদুর বুদ্ধি আছে, বয়স হইলে আরো বুদ্ধি বাড়বে। ক্ষুধার্ত বাঘ ছাগলের পালের ভিতরে ছেড়ে দিলে ছাগলের পাল থাকবে? কথা বলবেন না, আল্লাহ নবী জিজ্ঞেস করছেন। আল্লাহু আকবার। ছাগলের পালের ভিতরে যদি দুটি নেকড়ে বাঘ ছেড়ে দেওয়া হয়, তাহলে ছাগল কি একটাও বাড়ি ফিরবে? একটা ছাগল বাড়ি ফিরবে কেন? এক তো হিংস্র, ওর বাঘের সিস্টেম হলো ওর পেট যদি ভরা থাকে ও খাবে না, কিন্তু মেরে দেবে। আক্রমণ করে মানুষ হোক, গরু হোক, উট হোক, দুম্বা হোক, ভেড়া হোক, যা হোক, যা পাবে আক্রমণ করে মেরে দেবে। খাক না খাক সেটা পরে সিদ্ধান্ত ডিসাইড করে দেবে।
কথা বুঝতে পারলেন? কিন্তু মেরে দেবে। তাহলে ধরুন, বোঝানোর জন্য বলছি, আপনার 50টি ছাগলের পাল আপনি সেটা মাঠে নিয়ে গেলেন, ওখানে ছেড়ে আপনি বাড়িতে চলে আসলেন, আর আমি সেখানে দুটি নেকড়ে বাঘ ছেড়ে দিলাম। এবার ছাগলের পাল কি একটা বাড়ি ফিরবে? ফিরবে? ফিরবে না। কেন? তাহলে ক্ষতি হবে না লাভবান হবে? আপনি কি লাভবান হবেন নাকি ক্ষতিগ্রস্ত হবেন? ক্ষতিগ্রস্ত হবেন। এতটুকু তো হাদিসের ভাষ্য বুঝতে পারলেন। তার নবী বলেছে বিআফসাদালাহা, নবী বলেছেন অনেক ক্ষতিগ্রস্ত হবে। ওই ছাগলের মালিক, ভেড়ার মালিক, উটের মালিক কি হবে? ক্ষতিগ্রস্ত হবে। কেন? ওটা বাঘ, ওটা নেকড়ে বাঘ, হাদিসের ভাষায় নেকড়ে বাঘ এবং ক্ষুধা আছে, এই জন্য ও 50টি ছাগলের পালকে ধ্বংস করে দিবে। তাহলে মালিকের ক্ষতি হবে না অনেক? নবী বলেছেন বিআফসাদালাহা, অনেক মারাত্মক ধরনের ক্ষতি হয়ে যাবে। এ পর্যন্ত হাদিস বলার চেষ্টা করেন। চলো এরপর সামনে, মিন হিরসিল মারই আলাল মাল, মিন হিরসিল মারই আলাল মালি ওয়াশ শারাফ। হাদিস ওই পর্যন্ত বোঝেন, এরপরে আসেন এখানে মিন হিরসিল মারই আলাল মাল, আদম সন্তান যদি অর্থের লোভ করে, মাল অর্থ সম্পদের লোভ যদি আদম সন্তান করে, মানে আপনি আমি, কথা কি বুঝতে পারলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন মিন হিরসিল মারই আলাল মাল, আদম সন্তান যদি অর্থের লোভ করে, টাকার লোভ করে, রূপির লোভ করে, স্বর্ণরূপের লোভ করে, লোভী মানুষ নাই? কথা বলছেন না কেন? লোভী মানুষ আছে এখানে? এলাকার লোভী মানুষ আছে বেশি? আচ্ছা, লোভ নাই কার একটু হাত তোলেন তো, একটু দেখি তো। লোভ নাই কার একটু হাত তোলেন, হাত তুলে একটু জানান দেন, দেখি তো যেন আমার লোভ নাই। বলতে পারবেন কি বুকে হাত দিয়ে দেন আমার লোভ নাই? আরে আমিও তো হাত উপরে উঠেই তো ভয় পাই। কথা বুঝতে পারছেন? লোভ নাই এমন কোন ব্যক্তি এখানে আছে যে হাত ধরে বলবেন হ্যাঁ হুজুর আমার লোভ নাই, এই বুকে সাহস আছে? নাই। তাহলে লোভ আছে বুঝতে নাকি? আরে আপনি কেন নবী কথাই বলেছেন আদম সন্তান লোভী, মালি মালি বলে খালি আমার মাল আমার মাল, ভয় নেই। এটা নবী বলেছেন, এটা আমাদের সিস্টেম। লোভ আর লোভ, চাই আর চাই। 1 লক্ষ হলে 2 লক্ষ, 2 লক্ষ হলে 2 কোটি, 2 কোটি হলে মিলিয়ন, মিলিয়ন হলে বিলিয়ন, বিলিয়ন হলে ট্রিলিয়ন।
চাই আর চাই, যার যত বেশি আছে তার তত বেশি চাই। কথা ঠিক কিনা? তো নবী বলছেন, মিন হিরসিল মারই আলাল মাল, কোন আদম সন্তান যদি অর্থের লোভ করে, ধন সম্পদের লোভ করে, অর্থ বুঝলেন তো, সেটা গাড়ি হতে পারে, বাড়ি হতে পারে, জমিন হতে পারে, এটা রাষ্ট্র ক্ষমতা হতে পারে। লোভ, এক কথায় লোভ লালসা, অর্থ সম্পদের লালসা যার ভিতরে থাকবে, লিদিনিহি, দিন তার দ্বারা ধ্বংস হবে। বলেন তো, আপনার হুজুরের লোভ আছে না নাই? এইভাবে বলতে পারলেন আপনি? হুজুরের লোভ নাই মানে? হুজুরের বাপের লোভ আছে। এ কথা নবী বুখারীতে বলেছেন। নবী বলছেন, কোন আদম সন্তানের যদি অর্থ সম্পদের লোভ থাকে, দিন ধ্বংস হবেই তার দ্বারা। কোন আদম সন্তানের যদি অর্থ সম্পদের লোভ লালসা হয়, তার দ্বারা দিন কায়েম হবে না, তার দ্বারা দিনের ক্ষতি হবে বেশি। ওই নেকড়ে বাঘ দ্বারা ছাগলের ক্ষতি যতটা হয়েছে, তার থেকে ধর্মের ক্ষতি তার থেকে বেশি হবে। কথা কি বুঝতে পারলেন? নেকড়ে বাঘের দ্বারা ছাগল যতটা ক্ষতিগ্রস্ত হয়েছে, তার থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে লোভ লালসা যে আদমের আছে, তার দ্বারা তার ধর্ম ক্ষতিগ্রস্ত হবে। ওই যে বলেছিলাম আল্লাহু আকবার তাকবীর তো সেটাই রয়েছে, কিন্তু ধ্বনি নেই। এই যে বললাম রবের নাম কি বললেন? আল্লাহ একজন। অর্থ সম্পদের লোভ যে আদম সন্তানের ভিতরে ঢুকে যাবে একবার, তার দ্বারা দিনের কি হবে? লিদিনহি, দিন তথা ধর্ম ধ্বংস হবেই। একথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1450 বছর পূর্বে বলে গিয়েছেন। আর সে আদম সন্তান লোভী, সে আদম সন্তান দান করে না, সে আদম সন্তান মাদ্রাসায় টাকা দেয় না, সে আদম সন্তান মসজিদে টাকা দান করে না, সে আদম সন্তান জালসাতে টাকা দান করে না। ধিক্কার জানায়, ভিক্ষা চাই কেন তোমার কাছে? ধিক তোমার বিদ্যা বুদ্ধিকে, আমি লাথি মারি তোমার বিদ্যা বুদ্ধিকে। তুমি মুসলিম ঘরের সন্তান, মুসলমান কেন তোমার কাছে গিয়ে টাকা চাইবে? তুমি মুসলিম নয়, তুমি চিররণবীর নয়, তুমি টাকা দিয়ে যাবে। তোমার কাছে যাইবে কেন? তোমার কাছে চাইবে কেন? তুমি মুসলিম নয় কি? তোমার লজ্জা হয় না? বেহায়া কোথাকার, নির্লজ্জ মুসলিম তোমার কাছে কেন চাইবে যে টাকা দেন আমাকে? টাকা দিয়ে যাবে তুমি। একটা ইতিহাস দেখাবো যে রাসূলুল্লাহর জীবনে যে রাসূল তার সাহাবাদেরকে বলেছেন যে টাকা আমি আনতে যাবো মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমাম কেন টাকা আনতে যাবে বলেন? ইমাম একজন নেতা, মুয়াজ্জিন একজন নেতা, এলাকার মুরব্বী মোড়ল একজন নেতা। কথা মনে হয় বোঝাতে পারিনি। টাকা মুসলিম জমা দিয়ে যাবে, এখানে জলসা হবে আমি 500 টাকা দিলাম, এখানে জলসা হবে 1000 টাকা আমি দেব। ভিক্ষা করতে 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 ভিক্ষার ঝুলি কান্দে নিয়ে নিয়েছে বাচ্চারা। এগুলি করেন কেন? মসজিদ দরকার, 50 জন যুবক দাঁড়িয়ে যাবে, আমি 1000 টাকা করে দেবো, 50,000 টাকা হয়ে যাবে ইনশাআল্লাহ।
পারবেন না? কথা বলছে না, পারবেন না? জালসার প্রয়োজন, 200 জন যুবক দাঁড়িয়ে যাবে, 100 জন বয়োজ্যেষ্ঠ লোক দাঁড়িয়ে যাবে। বয়োজ্যেষ্ঠরা বলবে আমি 500 টাকা দেবো, যুবকরা বলবে 1000 টাকা দেবো। হবে কি হবে না? কথা বলেন, হবে কি হবে না? ভিক্ষে চাওয়া লাগে কেন? চাল উঠান লাগে কেন? ডাল উঠান লাগে কেন? কেন? কে তোমাকে শিখিয়েছে গো? তুমি জানো নি কি বলছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? তিনি তো কথা বলছেন, অর্থ সম্পদের লোভ লালসা ঢুকলেই তোমার দ্বারা দিন ধ্বংস হবে। পরিবর্তন ঘটাতে হবে, সমাজের পরিবর্তন আনতে হবে। আমরাই পারি সমাজকে সুন্দর করতে। কথা বলে ঠিক কিনা? সমাজটাকে সুন্দর করতে, সমাজটাকে সুনিপুণ করতে আমরাই পারি, আমরাই পারি। জমিন তো আগের ঠিকানায় আছে, চন্দ্র সূর্য আগের মতোই উঠছে, অস্ত উঠে যাচ্ছে, কিন্তু আমরা পরিবর্তন হয়ে গিয়েছি। কথা বলে ঠিক কিনা? এই জন্য সম্মানিত উপস্থিতি, টাকা পয়সা স্বেচ্ছায় সজ্ঞানে দেবেন। টাকা পয়সা অর্থ সম্পদ দান সৎকার করবেন স্বেচ্ছায় সজ্ঞানে খুশি মনে। আমার বাপ মারা গিয়েছে আমি দান করব। পারবেন না? পারবেন না? আর চাওয়া লাগবে? আমি যেন শুনি না যেন আপনাদের কাছে গিয়ে গিয়ে বাড়িতে বাড়িতে গিয়ে দুয়ারে দুয়ারে গেছে, আবার দুয়ারে যাওয়ার পরে 10টা লোক দুয়ারে গেছে, বলছে আজকে টাকা নাই কালকে। কেমন লাগে বলেন তো দেখি, বলেন তো দেখি কেমন লাগে? তোমাকে কে শিক্ষা দেবে এটা? এই নীতি বন্ধ করো। এই নীতির কারণে আজকে মুসলিমরা পিছিয়ে পড়ে আছে, মুসলিমরা আজকে লাঞ্ছিত, মুসলিমরা আজকে বঞ্চিত। গঠন করবেন, বদরের প্রান্তরের মতো সিস্টেম গঠন করবেন, যুবক গঠন করবেন, বয়োজ্যেষ্ঠ গঠন করবেন, মা বোনদের ভিতরে আমির গঠন হবে। আমির গঠন করে এরপরে বসে মাসোয়ারা করবেন। আল্লাহ বলছেন ওয়ান্তুমুশ শুআরা, মাসোয়ারা করো, সুন্দর সমাধান বেরিয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পারবেন না? বসে সবাই বলবেন 500 100 টাকা করে দিই। ওই যে আপনি দিচ্ছেন না, ওর নাম লোভ। লোভ আমি বুঝাতে পারিনি, এবার তো বুঝতে পারলেন যে ওই যে আপনি দিচ্ছেন না, ওটার নাম কি? অর্থের লোভ করা। খালি চাই চাই নয়, না দেওয়াও একটা অর্থের লোভ, মানে দিলাম না বেঁচে গেলাম, তাই না? তাই নয় কি? আপনার কাছে বাচ্চাগুলো গেল, মুরব্বীরা গেল, মহল্লার মোড়লরা গেল, আর আপনি ফিরিয়ে দিলেন একবারের জন্য। আপনার কি একটু ভাবতে হলো না? ভাবো, চিন্তা করো, সমাজটাকে আমরা একটু বদলে দেই। ইসলাম ও কোরআন এবং হাদিস দ্বারা আমরা সমাজটাকে সুন্দর সুনিপুণভাবে আমরা করতে পারবো না? তাহলে হাদিস প্রমাণ করে মিন হিরসিল মারই আলাল মাল, অর্থ সম্পদের লোভ লালসা তার দিনকে মানে ইসলামকে ধ্বংস করবে। এজন্য আমরা কৃপণ হব না, আমরা উদার হব। আমরা কৃপণ হব না, আমরা উদার হব। দুই, অস্বাভাবিক, যে মুসলমানের ভিতরে, যে আদম সন্তানের ভিতরে মান মর্যাদা খ্যাতির লোভ লালসা ঢুকবে, তার দ্বারা দিন ধ্বংস হবে। দুই, খ্যাতি সম্মানের লোভ লালসা আছে না এখানে? নাই কেন? একটু হাত জাগাতে পারেন? সবাই চায় আমাকে একটু সম্মান করুক, ইমাম সাহেব চায় আমাকে সম্মান করুক, মুয়াজ্জিন চায় আমাকে সম্মান করুক, রাষ্ট্রনায়ক চায় আমাকে সম্মান করুক, মেম্বার চায় আমাকে সম্মান করুক, চেয়ারম্যান চায় আমাকে সম্মান করুক, চৌকিদার চায় আমাকে সম্মান করুক, মুরব্বী চায় আমাকে সম্মান করুক, এলাকার মোড়ল চায় আমাকে সম্মান করুক। নিজের সম্মান নিজে চাচ্ছে। রাষ্ট্রনায়ক চায় আমাকে সম্মান করুক। খবরদার, সম্মানিত উপস্থিতি, কোন মুসলিম এইভাবে চলতে পারে না যে আমাকে সম্মান করে মানুষ চলুক। এমনটা যদি হয়, নবী বলেছেন তার দ্বারা দ্বীন ইসলাম ধ্বংস হবে। আমি মুসাফির, আমি কি বলেন তো মুসাফির, অস্থায়ী ঠিকানায় আমরা দুনিয়াতে এসেছি, একদিন চিরস্থায়ী ঠিকানায় চলে যাব। এজন্য আমরা আমাদেরকে নিয়ে গৌরব না করি, আমাদের মান মর্যাদা শান শওকতের জন্য আমরা লোভ লালসায় না করি। তাহলে অর্থের লোভ লালসা আর কি সম্মান ইজ্জতের লোভ লালসা, এই দুটি জিনিস থেকে দূরে থাকতে হবে। হাদিস প্রমাণ করে এই দুটি জিনিস যদি কোনো আদম সন্তানের ভিতরে ঢুকে যায় যে আমাকে সালাম দেবে, আমি বক্তা সালাম আছে সালাম আগে দেবে, এ ঢুকলেই দিন আমার দ্বারা ধ্বংস হয়ে যাবে, আমার দ্বারা দিন প্রচার হবে না, কোনোদিন হবে না। আমি বক্তা সাহেব আমাকে সব আগে করবে, এরকম যদি আমার ভেতরে ঢুকে যায় আমার দ্বারা প্রচার হবে না, দিন আমার দ্বারা ধ্বংস হবে। কোন মুরব্বী যদি মনে করে যে আমাকে সম্মান করবে, তাহলে তার দ্বারা দিন ধ্বংস হবেই হবে। হ্যাঁ, মুরব্বীদেরকে অবশ্যই সম্মান করতে হবে, এ দায়িত্ব তাদের। যুবকদের অবশ্যই দায়িত্ব রয়েছে মুরব্বীদেরকে সম্মান করতে হবে। নবী বলেছেন মুরব্বীদেরকে সম্মান করলে আল্লাহকে সম্মান করা হয়, আলেমদেরকে সম্মান করলে আল্লাহকে সম্মান করা হয়। বুখারীর হাদিস। দাড়ি পাকলে হিসাব করে কথা বলতে বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দাড়ি সাদা হলেই হিসাব করে কথা বলতে হবে। যুবকদের বেলায় আল্লাহ নবীর হাদিস রয়েছে। কথা কি বুঝতে পারলেন? তাহলে আপনার সম্মান চাওয়া লাগবে না, আপনার সম্মান তো আল্লাহ নবী দিয়েই দিয়েছে। মুরব্বীদের সম্মান আল্লাহ নবী দিয়েই দিয়েছে, আর যুবকদের তো সম্মান দিয়েই দিয়েছে। যুবকদেরকে আল্লাহ নবী ডান দিকে রাখতেন, বয়োজ্যেষ্ঠ মুরব্বীদেরকে আল্লাহ নবী বাম দিকে রাখতেন। যুদ্ধের ময়দানে যুবকদেরকে আগে দিতেন, মুরব্বীদেরকে বাড়িতে রাখতেন, বলছে বাড়িতে অবস্থান করো। আল্লাহু আকবার। যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হলে যে সওয়াব হবে, তুমি বাড়িতে অবস্থান করলে সেই সওয়াব হবে। সব জায়গাতে যুবক, সব জায়গা থেকে যুবক। আর মুরব্বীরা কি করবেন? আপনারা মাশওয়ারা করে একটা সিদ্ধান্ত নেবেন, যেহেতু ওদের বুদ্ধি কম, ওরাই পারে সবকিছু করতে। কাঁধে কাঁধ মিলিয়ে এখন এক হয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করবেন, পারবেন না ইনশাআল্লাহ? আল্লাহ যেন কবুল করে, আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, তামাম বিশ্বের সমস্ত মানব মণ্ডলীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, সূরা আন-নিসার 48 নম্বর আয়াত তিনি বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
আমি মেহমান মানুষ, সেই দূর দূরান্ত থেকে এসেছি। কতগুলো বক্তা গেল, আর এটা আমার জন্য পেন্ডিং রাখছেন। আমি কত বড় মাপের হুজুর। হ্যাঁ, আমাকে দেখে মনে হয় যেন আপনি বড় মাপের হুজুর। আমার বডি দেখেন না, ভুঁড়ি বানাইতে পারিনি, শরীরে গোশ বানাইতে পারিনি, আমি হলো একেবারে ছোট হুজুর। কথা বুঝতে পারলেন? আমি এদের ছাত্র হওয়ার যোগ্য না যারা এখানে ওয়াজ করে গেছি। একটু হিসাব করে চলতে হয়, বুঝতে হয় আগে। কি করছেন এ? কি করছেন নাকি? কি? 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13। 13টা যদি আমি প্রেসক্রিপশন লিখতাম, যদি এমবিবিএস এফসিপিএস ডাক্তার হইতাম, কয় হাজার টাকা পাইতাম? কম করে হলো, আমার কথা বুঝে তো বুঝতে পারছেন আমি কেমন মানুষ। তা ধরেন এরকম যদি একজন এমবিবিএস বা এফসিপিএস ডাক্তার হয়, তার ভিজিট কেমন? কি কইলেন আপনি? 600-700 তো এমনি যে এই যে সাধারণ ঘরের যে ডাক্তার ফাক্তার এগুলো, ইটা আবার কিতা কইলেন? কম করে এক ধরে এই বাজারে টাকার দাম আছে, এক করে ধরলাম তো কত হাজার? 13,000। এটা প্রেসক্রিপশন নয় কি? এটা তো প্রেসক্রিপশন। এটা সমস্যা পড়ছে, এখন আমাকে এটা ভাঙতে হবে। আপনি বিপদে পড়ছেন, ডাক্তারের কাছে গেছেন, খোঁচা মেরে লিখেছে অ্যান্টিবায়োটিক খাও, এ খালি লেখছে খোঁচা, তাই আগে 13,000 জমা দেন। তামসা শুরু করছে, এদিকে ওয়াজ করাই নেবেন, আবার এদিকে আবার প্রশ্ন উত্তরও নেবেন, তা হবে না। আগে টাকা, পরে উত্তর হবে না। সম্মানিত উপস্থিতি, চলুন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, এতক্ষণ যে শুনলেন যে অর্থ যারা লোভ করবে, লালসা করবে, সম্মান ইজ্জতের যে ব্যক্তি লোভ লালসা করবে, তার দ্বারা দিন কায়েম হবে না। কি হবে? দিন ধ্বংস হবে। তার দ্বারা কি হবে? দিন ধ্বংস হবে। তার যত বড় বড় মাপের আলফাল্লাহ বলুক, আর যত কাবার ইমামও যদি হয়, তাও মসজিদের ইমাম তো দূর করে, সারা পৃথিবীর সমস্ত সেন্টারের ইমামকে কাবা, যেখানে নবী দাঁড়িয়েছেন, যেখানে নবী সালাত আদায় করেছেন, তিনি সবার পৃথিবীর শ্রেষ্ঠ ইমাম। সেই কাবার ইমামও যদি হয়, তাতেও তার কাজ হবে না। হবে কি? তার ভিতরে যদি এরকম লোভ লালসা ঢোকে, তার দ্বারাও দিন ধ্বংস হবে। কারণ নবী যা বলেছে তাই।